আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Expert Holiday three sixty ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই অনেক শুভেচ্ছা। বর্তমান সময়ে আপনারা যারা সেনজেনের ভ্রমণের প্ল্যান করছেন বা ইউরোপ ভ্রমণের প্ল্যান করছেন, তাদের একটা অন্যতম পছন্দ হচ্ছে নেদারল্যান্ড। আপনারা নেদারল্যান্ডে অ্যাপ্লাই করার পূর্বে একটা জিনিস আমাদের জিজ্ঞেস করে থাকেন যে আমরা আমাদের ট্রাভেল প্ল্যানটা কী করে সাজাবো। সো ট্রাভেল প্ল্যানটা কী করে সাজানো, এই কোশ্চেনটা করার একটা কারণ হচ্ছে অনেকের রিফিউজাল আসে প্রপার ট্রাভেল প্ল্যান না থাকার কারণে, কজ তারা বলে থাকে your travel plan is not clear. So সেক্ষেত্রে আপনার যে জিনিসটি মাথায় রাখতে হবে, ভিসা অ্যাপ্লিকেশনের পূর্বেই আপনাকে আপনার ট্রাভেল প্ল্যানটা প্রপারলি সাজিয়ে দেন সাবমিট করতে হবে। সো আপনি আপনার ট্রাভেল প্ল্যানটি প্রপারলি কীভাবে সাজাতে পারেন, আজকের আলোচনা মূলত সেটি নিয়েই। সো প্রথমেই বলি, আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা আপনার অ্যাপ্লিকেশন সাবমিটের অনেক পূর্বেই প্রপারলি সাজিয়ে নেবেন। এবার কী খেয়ে কী করে আপনি সাজাবেন সেটি হচ্ছে আপনি প্রপার পুরো আপনার ট্যুর প্ল্যানটা একটা ডেট ওয়াইজ সাজাবেন, কোন ডেটে আপনি যাবেন এবং কোন ডেটে দেশে ব্যাক করবেন এটা টোটালি মেনশন করতে হবে। সো আপনি আপনার প্ল্যানটা দু ধরনের সাজাবেন, কারণ আপনি ইনভাইটেশন দিয়ে যদি অ্যাপ্লাই করেন তাহলে ইনভাইটেশনের জন্য এক ধরনের ট্রাভেল প্ল্যান, এবং আপনি যদি হোটেল বুকিং দিয়ে ট্রাভেল প্ল্যান মেক করেন সেক্ষেত্রে আপনার ট্যুরটা অন্য ধরনের হবে। সো সেক্ষেত্রে যে জিনিসটি আপনাকে করতে হবে, প্রথমে আপনি যদি ইনভাইটেশন দিয়ে ট্রাভেল প্ল্যান করে থাকেন, সো সেক্ষেত্রে যে জিনিসটি হবে, আপনাকে হয়তো ইনভাইটেশনে একটা প্রোগ্রাম বা কোনো একটা কিছু আপনি অ্যাটেন্ড করতে যাচ্ছেন, সো সেক্ষেত্রে ওই প্রোগ্রামের জিনিস বা প্রোগ্রামটা কী নিয়ে এটা মেনশন থাকবে এবং কোন ডেটে প্রোগ্রাম হবে সেটা আপনি মেনশন করবেন। এবং আপনি তো শুধু প্রোগ্রাম অ্যাটেন্ডের জন্যই যাবেন না, আপনি আশেপাশের, আপনি যে সিটিতে যাবেন সেটার আশেপাশে যে ধরনের ট্যুরিস্ট প্লেস আছে ওগুলোর নাম প্রপারলি মেনশন করে দেন আপনি ওগুলো ডেট ওয়াইজ আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা সাজাবেন। সো এরকম করে যদি আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা সাজান, সো আশা করা যায় যে আপনার ট্রাভেল প্ল্যানের জন্য আর আপনার ভিসা রিফিউজ হবে না। এখন যদি আপনি হোটেল বুকিং দিয়ে ট্রাভেল প্ল্যান মেক করে আপনার ভিসা সাবমিট করেন, সেক্ষেত্রে জিনিসটি হবে, আপনি একজন প্রপার ট্রাভেলার সেটা মেনশন করার জন্য আপনাকে হোটেল বুকিং দিতে হবে এবং আপনি কোন ডেট থেকে কোন ডেটে যাচ্ছেন সেটা প্রপারলি মেনশন করতে হবে। এবং আপনি যে সিটিতেই যান না কেন সেই সিটির আশেপাশে সেই সিটির আশেপাশে যতগুলো ট্যুরিস্ট প্লেস আছে আপনি ওগুলোই মেনশন করবেন। এর কারণ হচ্ছে আপনি যদি দূরের কোনো প্লেস মেনশন করে থাকেন, সেগুলো যদি একদিনে ট্রাভেল করা পসিবল না হয়, সো আপনার ট্রাভেল প্ল্যানটা সো প্রপারলি হবে না এবং সেটা বিশ্বাসযোগ্যও হবে না একজন ভিসা অফিসারের কাছে। সো আপনি যে জিনিসটি করবেন, আপনি যখন আপনার ট্রাভেল প্ল্যান বানাবেন আপনি জেনে নেবেন যে একটা প্লেস থেকে একটা প্লেসের ডিস্টেন্স কীরকম এবং সেটা ওয়ান ডে বা টু ডেজে কাভার করা যায় কিনা। এবং বাট আপনি যদি এমন হয় যে আপনি দূরের কোনো প্লেসেসে যাবেন, সো আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা এমন করে সাজাবেন যেন আপনি ওই ওই প্লেসেও একটা হোটেল বুকিং থাকে এবং আপনি কদিন ওখানেও স্টে করেন, সো তখন জিনিসটা বিশ্বাসযোগ্য হবে। সো এভাবে আপনি যদি আপনি আপনার ট্রাভেল প্ল্যানটা সাজিয়ে প্রপার ডকুমেন্টস সাবমিট করে ভিসা অ্যাপ্লাই করেন, তাহলে আশা করা যায় যে আপনার ভিসাটা হয়ে যাবে। সো এক্ষেত্রে আপনি যে জিনিসটি করবেন সেটি হচ্ছে আপনি আপনার ভিসা অ্যাপ্লিকেশনের পূর্বেই আপনি আপনার প্রপার একটা ট্রাভেল প্ল্যান মেক করে নেবেন, সেক্ষেত্রে আপনার ভিসা হওয়ার পসিবিলিটিটা অনেক বেড়ে যাবে। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিসা সংক্রান্ত অন্যান্য যে কোনো তথ্যের জন্য আপনার ভিজিট করতে পারেন আমাদের অফিস বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।